আমরা এই বাবাকে সম্মান জানাই। আমাদের তো এরকম ছোটবেলা লালন পালন করে আমাদের বড় করছে, এত পরিশ্রম করে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে জীবন কত কষ্ট একজন ফ্যামিলির জন্যে। আমাদের মতন পুরুষরা, বাবারা কত ধরনের পরিশ্রম করে। আসলে আমরা হয়তো অনেকজনই এটা দেখি না চোখে যে আমার বাবা কি করতেছে, কোন ধরনের পরিশ্রম করে কাজ করে আমাদেরকে লালন পালন করতেছে, আমাদেরকে খাওয়াচ্ছে। আসলে সংসারের কারণে, একটু ভালো থাকার কারণে, তিন বেলা খাওয়ার জন্যে আমরা কত ধরনের পরিশ্রম করে থাকি। আসলে এই যে এই দিক দিয়ে গাছগুলো ফালাইছে, এগুলো উঠাবে, আবার ওদিকে দেখাও, মানে শীতের দিন আসতেছে, এই শীতের ভিতরে তারা এই যে পানির থেকে গাছগুলো ফালাইতেছে, এই গাছগুলো তারা এখানে উঠাবে সব। আসলে একটা গাছ উঠানো সে কতটুকু পরিশ্রম, কতটুকু কঠিন কাম, রিস্কের কাম, আসলে এটা না দেখলে বোঝানোর মতো না। বন্ধুরা দেখেন, এই যে বাবা, এই বাবারা একটু সংসার সুখে রাখবো, ভালো রাখবো, এই জন্যে কত ধরনের পরিশ্রমগুলো করতেছে। আসলে আমরা এই বাবাকে সম্মান জানাই। আমাদের তো এরকম ছোটবেলা লালন পালন করে আমাদের বড় করছে, এত পরিশ্রম করে খাওয়ায়া। আসলে এই ভিডিও করাটার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে, আমরা চাইলে আমাদের বাপ যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে গা, তখন আমরা আমাদের বাপ মাকে এরকম লালন পালন করা উচিত। এই যে কত বড় একটা গাছ উঠাইতেছে, কি পরিমাণ কষ্ট, পানিটাও অনেক নোংরা। আসলে এই যে এই কাজগুলো করে জীবনের রিস্ক নিয়ে, এখান থেকে কিন্তু কোনো এরকম ভালোইও নাই। 4-5 জনে মিলা এই গাছগুলো তুলতেছে। আসলে এই বন্ধুরা, এই ধরনের ভিডিও যখন আপনার সামনে যাবে, মানবতার দিক দিয়ে হলো এই ভিডিওগুলো শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।